আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া প্লাস। চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইব।
সবগুলো মিথ্যা কথা বলছে। আচ্ছা, এই আপনারা যে এত বড় স্বার্থপর আমি আগে জানতাম না। এত স্বার্থপর কেন গো? অকৃতজ্ঞ কেন গো? এত বড় অকৃতজ্ঞ কেন? অর্থাৎ এই অকৃতজ্ঞ বললাম, আপনার মনটা খারাপ হয়ে গেছে না? এই মনটা খারাপ করার উদ্দেশ্য, আমি যখন বললাম আপনারা ভালো আছেন, বলেন হ্যাঁ আছি। কেন? আপনারা কি ভালো থাকার মালিক? ভালো রাখার মালিককে? ভালো রাখার মালিককে জোরে বলতে হবে, সুপ্রিম পাওয়ারে বলতে হবে। আজকে আর একাদশী না, একাদশী শনিবার, এই জন্য একটু জোরে জোরে বলতে হবে। একাদশী থাকলে কিছু লোক আছে কি জানেন, এই যে সব জায়গায়, ভারত বাংলা সব জায়গায় ওই একাদশী মানে মানুষকে দেখাবার জন্য একটু উপোস রয়েছে, না খেয়ে থেকেছে, একাদশী নেই, না খেয়ে থেকেছে। বলে আজকে না একাদশী থেকে আমার শরীরটা বেশি ভালো নেই, খুব দুর্বল লাগছে গো। কি এরকম বলে না? কি বলে কি? এদিকে নেই, ওরা বলছে এদিকে নেই। তো যারা এরকম বলে ওরা হচ্ছে লোক দেখানো উপোস করা, সত্যিকারের একাদশী থাকে না। একাদশী থাকলে কখনো কষ্ট হয় না, একাদশী থাকলে আনন্দ বাড়ে, কারণ একাদশী থেকে তো সদা হরি নামের মাঝে ডুবে থাকতে হয়। রাধে রাধে। তাই আপনাদের জিজ্ঞাসা করেছি আপনারা ভালো আছেন, আপনারা বলেন হ্যাঁ ভালো আছি, কিন্তু বলেন নাই যে ভগবান ভালো রেখেছে। তাহলে স্বার্থপর না আপনারা? অকৃতজ্ঞ নয়? যে আপনাকে ভালো রেখেছে তার কথা বললেন না, আপনি ভালো আছেন। আপনি ভালো থাকতে পারেন? একজন ব্যক্তি নিজে ভালো থাকতে পারেন যদি ভগবান আপনাকে ভালো না রাখে? কথার উত্তর দিতে হবে। কি ভালো থাকতে পারি? পারবো না। যদি আমি এতই পারতেম, প্যারালাইসিস হয়ে আমার হাতটা পড়ে গেছে, এখন কত চেষ্টা করি হাত ওঠে না কেন? তাহলে নিশ্চয়ই আমি আমার দেহটাকে কন্ট্রোল করতে পারি না। তাহলে আমার এই দেহ গাড়িটাকে কন্ট্রোল করার জন্য আর একজন আছে। কে আছে? গাড়ি কি নিজে নিজে চলে না একজন ড্রাইভার চালায়? হ্যাঁ, ড্রাইভার চালায়। হায়াত বোঝেন তো? এটা উর্দু ভাষা, হায়াত আরবি ভাষাও বলা হয়। হায়াত মানে আয়ুষ্কাল, হায়াত মানে আয়ুষ্কাল। একজন মুসলমান ভদ্রলোক, সে একটা গান লিখেছে। কি লিখেছে জানেন? পাংচার হইয়া গেলে চলবে না আর গাড়ি, পাংচার হইয়া গেলে চলবে না আর গাড়ি, হায়াতের তেল পাইবা না খুঁজলে জগৎ ভারী।
কি পাবে? আয়ুষ্কাল যদি ফুরিয়ে যায়, আর জগৎভরি খুঁজলে কোনো আয়ু পাবে কি? পাওয়া যাবে? পাংচার হইয়া গেলে চলবে না আর গাড়ি রে, পাংচার হইয়া গেলে চলবে না আর গাড়ি। তাই যে ভগবান আমাকে আমার এই দেহ গাড়িটা চালাচ্ছে, যে ভগবান আমার দেহ গাড়িটা নিয়ন্ত্রণ করছে, যে ভগবান আমাকে চলার শক্তি বলার শক্তি দিয়েছে, আমরা কখনো সেই ভগবানের কথা স্মরণ না করে
স্মরণ করে
আমরা মুখে মুখে বলে থাকি, এই আমার বাড়ি, আমার গাড়ি, আমার ছেলে, আমার মেয়ে, আমার পুত্র, আমার কন্যা, আমার জমিদারি। কি বলছি না? কি বলি কি না? এই ছেলেটা কার? মাকে জিজ্ঞাসা করেছে ছেলে কার, মা বলছে আমার। বাবাকে জিজ্ঞাসা করেছে ছেলে কার, বাবা বলছে আমার। আসলে কি মা আর বাবা থাকলে একটা সন্তান হয়? আরে সাধু বাবারা, মা আর বাবা থাকলে কি একটা সন্তান আসে? একটা সন্তান জন্ম দিতে হলে দুজনে পারে না তিনজনে প্রয়োজন? কয়জন? একটা সন্তান জন্ম দিতে হলে কয়জনের প্রয়োজন? তিনজন ছাড়া কোনো সন্তান হবে না, দুজনে হয় না। কি করে? মা, বাবা আর ভগবান। কয়জন? আজকে তিনের ঘরের নামটা পড়াবো। আজকে একটু পড়াপড়ি, লেখালেখি, পড়াশোনা করি। হ্যাঁ, কি একটু পড়াশোনা করব? তিনের ঘরের নামটা পড়বো। তিন অক্ষে কি? তিন, তিন দোকানি, তিন তিরিক্কা, বুঝবেন কিন্তু। তাই তিন তিরিক্কা নয়, তাই তিনজন ভিন্ন। আমি কিছু নয়, কিছু নয়,
কিছু নয়, কিছু নয়,
আমি কিছু নয়, কিছু নয়,
কিছু নয়, কিছু নয়,
তিনি ভিন্ন, কিছু নয়, কিছু নয়, কিছু নয়,
তিনি ভিন্ন, কিছু নয়, কিছু নয়, কিছু নয়।
আমি কি কিছু? তিন তিরিক্কা নয়, আমি কিছু নয়। আর ছয়, তিন দোকানি। যদি ষড়রিপু আছে দেহের মধ্যে, এই ষড়রিপুকে যতদিন পর্যন্ত কন্ট্রোল না করা যায় ততদিন পর্যন্ত ভজন হবে না, হবে না।
ভজন হবে না, হবে না,
ভজন হবে না, হবে না।
ষড়রিপু বশ না করলে হবে না, হবে না।
ষড়রিপু বশ না করলে
হবে না, হবে না।
আস্তে পাইছে এসকে আরাম, হ্যাঁ আমার খুলি এসকে আরাম পাইছে, বাজাচ্ছে কায়দা করে। তা বলুন, ষড়রিপু বশ না হলে কি ভজন হবে? যেখানে কথা ছিল সেখানে যাব। দুজনে কিন্তু সন্তান জন্ম দেওয়া যায় না। যারা বলে, যে মা বাবা ভাবে যে আমরা স্বামী স্ত্রী মিলেই একটা সন্তান জন্ম দিয়েছি, তার সিদ্ধান্ত ভুল, তার চিন্তা ভাবনা সম্পূর্ণ ভুল, সে বাতুল। কারণ আমার ভগবান ছাড়া বিশ্ব জগতে কোনো সন্তান আনতে পারে না। না হলে কত মা বাবা বন্ধা আছে, তারা কত চেষ্টা করে, তাদের সন্তান হয় না। কারণ তারা দুজনে চেষ্টা করেছে আর একজন বাকি আছে, সে দিচ্ছে না, তাই হচ্ছে না। রাধে রাধে। ভগবান দিচ্ছে না তাই কি হচ্ছে? তাহলে বুঝেন কথাটা কিন্তু আজকে একটু অন্যভাবে বলছি, কষ্ট হচ্ছে না তো শ্রবণ করতে? বৃন্দাবনে যেতে চায় এক ভক্ত নাকি বলেছে একটু বৃন্দাবনের কথা বলতে। আরে বৃন্দাবনে বসে থেকে আবার কয় বৃন্দাবনের কথা, এই কোথায় আছেন? তা আবার বৃন্দাবনে যাওয়ার চিন্তা করেন কেন? তাহলে নিশ্চয়ই এটা যে বৃন্দাবন হয় এটা আপনার বিশ্বাস নাই। যেখানে বসে আছি এটাও যত সময় ভক্ত থাকে, যত সময় ভগবানের কথা থাকে, তত সময় সেটা বৃন্দাবন থাকে। এটা হচ্ছে নবনিত্য মধুর বৃন্দাবন। তাহলে বৃন্দাবনে থেকে আবার বৃন্দাবনে যেতে চাই, তাহলে আপনাদের বিশ্বাস নাই। কি বিশ্বাস আছে? আছে কি? জয় শ্রী রাধে। তাহলে কোথায়? আমি দেহ গাড়িটাকে পরিচালনা করতে পারছি না, আমার একটা হাত প্যারালাইসিস হয়ে পড়ে গেলে এই হাতটাকেই আমি কন্ট্রোল করতে পারছি না, উঠাতে চাইলে উঠছে না। তাহলে কি গাড়ি যেমন নিজে চলতে পারে না, ড্রাইভার চালায়, আমাকে তদ্রূপ দেহটাকে দেহিরূপী পরমাত্মা, এই দেহটাকে দেহি যিনি পরমাত্মা রূপে এই দেহটাকে পরিচালনা করেন তিনি। তাই দেহি যতদিন থাকে দেহ ততদিন মূল্যবান থাকে। দেহ থেকে দেহি যেদিন চলে যায়, এই দেহটা লাশ হয়ে পড়ে থাকে, তার কোনো মূল্য নেই, তার কোনো মূল্য নেই। তাই যেখানে কথা ছিল সেখানে যাওয়া ভালো। আমি পূর্বে যে কথাটা বলেছিলাম, আজকে আপনারা যখনও বলেছেন, আপনারা কখনো ভুলে বলবেন না। যদি কোনো মা বাবা জিজ্ঞাসা করে ওই ছেলেটা কার, কেউ বলবেন না আমার, বলবেন এটা ভগবান দিয়েছে আমাকে প্রতিপালন করার জন্য। কে দিয়েছে?
রাধে রাধে।
ভগবান দিয়েছে। ওই সন্তানটাকে যদি ভগবানের চরণে সত্যি সত্যি মুখে মুখে নয়, মন থেকে যদি ভগবানের চরণে নিবেদন করে দিতে পারেন, ওই সন্তানের কোনো অমঙ্গল থাকিবে না।
গৌর হরি।
হবে? ওই সন্তানের অমঙ্গল হবে তার প্রমাণ ভাগবতে বহুত দিয়েছে।
না।
কে দিয়েছে? উত্তরা তার সন্তানটাকে মহারাজ পরীক্ষিতকে কি করেছিল? যখন ব্রহ্ম অস্ত্র এসেছিল, আজকে একটু ভালো করে, অহংকার, তিনটা বস্তু মানুষকে ধ্বংস করে, লোভ, হিংসা ও অহংকার। তিনটি বস্তু মানুষকে ধ্বংস করে, মনুষ্যত্বকে নিঃস্ব করে দেয়। দেহটা মানুষের মতো থাকলেও তার ভিতরটা পশুর মতো হয়ে যায়। এই তিনটা বস্তু যদি মানুষের দেহে বাসা বাঁধতে পারে, দেহটা আকৃতিটা মানুষের মতো, কিন্তু আচরণটা কিসের মতো? পশুর মতো হয়ে যাবে। কি কি? লোভ, হিংসা, অহংকার। এই তিনটা বস্তু মন থেকে যদি, হৃদয় থেকে যদি না তাড়ানো যায়, এরা একদিন আপনাকে তিলে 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 শেষ করে দেবে। আপনার দ্বারা আর জীবনে কোনোদিন কৃষ্ণ ভজন করা সম্ভব নয়। আপনার দ্বারা জীবনে মনুষ্যত্ব, সঠিক মানুষের পরিচয়টা পাওয়া সম্ভব হবে না। কুন্তি দেবী যুধিষ্ঠিরের মা, যুদ্ধ সমাপন করে, সমস্ত যুদ্ধ সমাপন হয়ে গেছে, অনেক কষ্ট ক্লান্ত করে ভগবান কৃষ্ণ সেদিনও কুন্তির গৃহে আছে। কুন্তি মনে মনে চিন্তা করছে, আমিত্ব এসে গেছে, আমার পাঁচ ছেলে মহাযোদ্ধা মহাধনুর্ধর, যদি আমার পাঁচ ছেলে না থাকতো তাহলে এই যুদ্ধে জয় করে আজ আমার যুধিষ্ঠির কখনোই রাজা হতে পারত না। কুন্তির হৃদয়ে অহংকারের সৃষ্টি হয়ে গেছে। একবারও স্মরণ করেনি যে কৃষ্ণ যদি না থাকতো তাহলে কখনোই এই যুদ্ধ জয় হওয়া সম্ভব হতো না। ভগবান কৃষ্ণ সমস্ত অন্তরের কথা জানতে পেরে, কুন্তির অন্তরের কথা জানতে পেরে মনে মনে বলছি, পিসিমা, ও পিসিমা, এত তাই মুখ লড়ছে না কেন? কি আমাদের বাংলাদেশে আগে ভাসুরের নাম বলতো না মেয়েরা, এদেশে কি বলে ভাসুরের নাম? ভাসুরের নাম বলা যায়? কথা বলছে না, বলা যায়? বাংলাদেশে ভাসুরের নাম বলতো না, এখন আবার ভাসুর হয়ে গেছে বরদা, এখন বলে গো ভাসুরকে নাম ধরে ডাকে। তাই তদ্রূপ যারা এই কীর্তন করছেন, আমার বোধ হয় ওদের বাবার ভাসুর বোধ হয় ভগবান, মায়ের ভাসুর না, বাবার ভাসুর।
হ্যাঁ, তাই তো, এই জন্য লজ্জায় মুখ বন্ধ করে রাখে যে হরিনাম করা যাবে না, মানে বাবার ভাসুরের নাম তো তাই বলা যাবে না, মার ভাসুর না কিন্তু বাবার ভাসুর, তাই তো। আজকে যারা এই রাধা মাধব কীর্তন করবে না, বসবো ওদের বাবাদের ভাসুরের নাম বুঝি এইটা।
রাধে।
এইবার মুখ লড়ে কি না লড়ে আমি দেখবো, সবাইকে দেখতে পাচ্ছি। হ্যাঁ, যশোদানন্দনা ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যমুনা তীর বনচারী, হে
যমুনা তীর বনচারী,
ডাক ডাক, যমুনা তীর বনচারী,
যমুনা বেনু তীরচারে,
জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
হ্যাঁ,
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধে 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 বল,
জয় রাধে সবাই রাধে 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 বল,
হ্যাঁ, বৃন্দাবনে যাবে, রাধে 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 বল,
দুটি বাহু তুলে রাধে বল,
রাধে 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 বল,
এই রাধে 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 বল,
হে রাধে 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 বল,
এই রাধে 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 বল,
রাধে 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 বল,
সবাই রাধে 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 বল,
হে রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
এই রাধে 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 বল,
হে রাধে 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 বল,
এই রাধে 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 বল,
রাধে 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 বল,
একবার রাধে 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 বল,
জয় রাধে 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 বল,
জয় রাধে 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 বল,
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় জয়। সে পৃথিবীর সমস্ত কিছু পরিত্যাগ করে বলছে, গোবিন্দ, যে যেদিন সুদামা গিয়েছিল দ্বারকাপুরীতে, ভগবান দ্বারকাধীশ কৃষ্ণ যেদিন দ্বারকায় রাজত্ব করেছিলেন, বাল্যবেলার বন্ধু সুদামা যেদিন ভিখারি সুদামা বলেছিল, কৃষ্ণ, জীবনে কোনোদিন আমি তোমার কাছে কোনোদিন কিছু চাইব না, কোনোদিন কিছু চাইব না। সুদামা যেদিন ভগবান কৃষ্ণের কাছে গিয়েছিল, সুদামার প্রেমে আত্মহারা হয়ে ভগবান দ্বারকাধীশ কৃষ্ণ বলেছিল, সখা, ও সখা সুদামা, আজকে তুমি আমার কাছে কিছু চেয়ে নাও। আজকে তোমার চাইবার দিন, তুমি যাহা চাইবে তুমি তাহা পাইবে। আজ আমি দানের দুয়ার খুলে দিয়ে তোমার সম্মুখে দাঁড়িয়েছি। তুমি আজ আমার কাছে যাহা চাইবে তুমি তাহা পাইবে। তুমি কিছু চেয়ে নাও, তুমি আমার কাছে কিছু চাও। সুদামা শুধু কৃষ্ণের সম্মুখে দাঁড়িয়ে দুটি চোখের জলে বক্ষ প্লাবিত করছে, শুধু কাঁদছে। ভগবান কৃষ্ণ বলছে, সুদামা, এ কি, তুমি আমার কাছে কিছু চাইবে না? তুমি বদনখানা বন্ধ রেখেছো কেন? তুমি কোনো কথা বলছো না কেন? তুমি আজ তো তোমাকে আমি কথা দিয়েছি, তুমি যাহা চাইবে আমি তোমাকে তাহা দেব। সুদামা বলছে, কৃষ্ণ, সত্যি তুমি আমি যাহা চাইব তাহা তুমি দেবে? হ্যাঁ, আজ তুমি যাহা চাইবে আজ তোমাকে আমি তাহা দেব। ও কৃষ্ণ, যদি জীবনে আমাকে তোমার দেওয়ার এতই ইচ্ছা থাকে, সারা জীবনে কোনোদিন আমি তোমার কাছে কিছু চাইনি, কথা দিয়েছিলাম তোমার কাছে কোনোদিন চাবো না, যদি তোমার আজকে দেওয়ার এত ইচ্ছা থাকে তুমি সত্যি করে বলো, তুমি আমাকে দেবে তো? হ্যাঁ সুদামা, আজ তুমি যাহা চাইবে তোমাকে তাহা দেব। আবারও বলো কৃষ্ণ, আমি যাহা চাইবো তুমি তাহা দেবে?
হ্যাঁ সুদামা, তুমি যাহা চাইবে তাহা দেব। আবারও তুমি বলো, আমি যাহা চাইবো তুমি তাহা দেবে তো? হ্যাঁ সুদামা, আমি কৃষ্ণ বলছি তোমার সখা, তুমি যাহা চাইবে তাহা দেব। সখী, যদি দিতে ইচ্ছা হয় তাহলে তুমি আমাকে দাও। আমি সারা জীবনে যেন তোমার নাম নিয়ে কাঁদে কেঁদে কেঁদে জগৎ ভরে ঘুরে বেড়াতে পারি, আমি যেন কৃষ্ণ বলে কাঁদিতে পারি। আমি আর কিছু চাই না। জগতে দিতে হয় আমাকে দাও, এমন দিবে যেন আমি কি করবো জানো? ওরে আমি কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো।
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 ওই পথে পথে, ওরে ঘাটে ঘাটে, আমি কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো।
আমি পথে পথে এই ঘাটে ঘাটে,
আমি কৃষ্ণ বলে,
আমি কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো।
কথাটা কি? আমরা ভগবানের কাছে প্রণাম করে ভগবানকে যদি এরকম বলতো যে তুমি কি চাও, আমার মতো লোভী জীব ভগবান কি বলতাম, ভগবান পাঁচতলা একটা বাড়ি করে দাও, আমাকে ধন যেন পরিজন পুত্র কন্যা দিয়ে সংসার যেন সুখে থাকে। আর সুদামা বলছে, কৃষ্ণ তুমি যদি দিতে হয় আমাকে দাও, আমি যেন তোমার নাম লইয়ে দিতে পারি। বিশ্ব জগতে অন্য কিছু নাই। তুমি আমাকে বিষয়ে দিয়ে বিষয়ের বিষে ভুলিয়ে রেখো না,
রেখো না
এই বিষয়ের যন্ত্রণা আমি যে সহিতে পারিব না। পৃথিবীর সব হারালেও সব ফিরে পাবো,
ফিরে
হেন জন্মে যদি তোমার নামকে হারিয়ে ফেলি, আমি যে আর কোনোদিন তোমার হরিনাম পাবো না। সব চলে যায়, সব ফিরে পাওয়া যায়, কিন্তু ভজনযোগ্য দেহখানা যদি একবার নষ্ট হয়ে যায়, ভজনের সময় যদি একবার চলে যায়, আর কোটি কল্পকাল সেই সময়কে আহ্বান করলেও কোনোদিনই ফিরে পাওয়া যাবে না। যাবে বাবা? ফিরে আসবে আর? যে কাল চলে গেল সে কাল কি ফিরে পেল? পেল? কেউ পেয়েছে জীবনে কোনোদিন? পায়নি।
কৃষ্ণ
যে কাল চলে গেল সে কাল আর ফিরে আসলো না। কিন্তু আমার জীবনে কৃষ্ণ ভজন করা হলো না। সব আছে, শুধু একটা বস্তু জীবের জীবনে অনেকের ভাগ্য আকাশ হলো না। আজকে যে গ্রামে এসেছি, আজও এই অঞ্চলের যুব সমাজের আজও চৈতন্য প্রাপ্তি হয়নি। এখানে অন্তত 500 যুবক ছেলে থাকার দরকার ছিল। এই বুড়োগুলো নয়, যুব সমাজ, যুব নরনারী থাকতে হবে, যুবক। কেন? এই বৃদ্ধকালে তো এমনিতেই আমরা হরি বল বলবো, কারণ এখন তো কোনো কাজ নেই, এখন তো কোনো কর্ম নেই। এখন পিছনে যা করেছি অপকর্ম সেটা মনে পড়েছে, এই জন্য সাধু সঙ্গ করছি। কিন্তু যুব সমাজ যদি হরিনাম না করে তাহলে আমাদের বড় কষ্ট, কারণ জৈবনটাই হচ্ছে হরি ভজনের সময়,
হরি বল।
জৈবন কালটাই হচ্ছে জৈবন কাল, জৈবনই কাল। জৈবন কি হচ্ছে কথাটা কি? জৈবন কাল। রাখতে হয় খেয়াল, দিতে হয় একটা ভক্তির দেয়াল, না হইলে ঢুকবে শিয়াল, তোমার জৈবন ফল খেয়ে করবে পয়মাল। রাধে রাধে। হরিকথা কেন কখন প্রয়োজন? হরিকথা মানে এই জৈবনী কাল রাখতে হয় খেয়াল। খেয়াল বোঝেন তো? রাধে রাধে ভাষাটা কি বোঝা যাচ্ছে? হ্যাঁ, জৈবনটা হচ্ছে কি কাল, রাখতে হয় খেয়াল, দিতে হয় হরি নামের দেয়াল। দেয়াল চেনেন তো? কি বলে দেওয়াল বোঝেন তো?
ও মায়েরা, বুঝতে কষ্ট হচ্ছে না তো? তো আজকে যারা নূতন মায়েরা আসছেন, মস্তকগুলো ঢেকে বসুন তো। নূতন নূতন যে মায়েরা আসছে, পুরাতন যারা তারা এই দুদিন যারা শুনেছে তারা মস্তক ঢেকে বসেছে। এই নূতন যেগুলো আসছে ওদের তো মনে নেই, জানা নেই, মস্তক ঢেকে বসতে হবে। হ্যাঁ, শাড়ি তো ছোট না নাকি? শাড়ি ছোট নাকি? আরে আপনারা তো আর কলকাতা না, এটা মেদিনীপুর। কলকাতার মেয়ে ছেলেদের শাড়ি লাগে না, তাই তো? এদিক দিয়ে আসলে এই ভারতবর্ষের সবচেয়ে এই কলকাতাটুকুকে আমি ভয় পাই, কারণ কাকে মা বলবো না বাবা বলবো ট্রেনে উঠে ভুলে যাই, কারণ কোনটা মেয়ে কোনটা ছেলে দিশে পাই না, এই জন্য ভয় লাগে কলকাতাটা। যদি কোনো মাকে বাবা বলে ফেলি তাহলে মার খেতে হবে না কি? তো মানে ওরা জিন্সের প্যান্ট পরে তো, আবার টি শার্ট গায়ে দেয়, আবার ওড়না নেই, চুল কাটছে ছেলেদের মতো করে, তো আমি বুঝতেই পারি না কোনটা ছেলে কোনটা মেয়ে। কি কথায় কষ্ট পাচ্ছেন না তো? কি সত্য না মিথ্যা বলছি বলুন? কি বাবা সাধু বাবারা কলকাতা গিয়েছেন না? খালি কলকাতা না, এখন আপনাদের মধ্যেও ঢুকে পড়েছে। এখন কলকাতা নয় গো, আগে কলকাতার মেয়ে ছেলেরা নাইটি পরে ঘুরতে, এখন আপনার পুত্রবধূ নাইটি পরে ঘোরে। জয় শ্রী রাধে। তাই তো ওই মা মানে করতালি দিচ্ছে, জুইত হয়েছে, ওনার দলে পড়ছে কথা। তাই আজকে শেষ দিন তো একটু আনন্দ তো দিতে হয় না কি? রাধে রাধে। তো রাধা মাধব কীর্তন করে আবার আলোচনায় যাই নাকি? পিছনের বাবারা কি বলেন, রাধা মাধব কীর্তন হবে তো?